আমাকে আমাকে খুবই পীড়া দেয়।
এগুলো আসলে আপনি কিভাবে গ্রহণ করেন?
আমি সালমান ভাইকে ভুলে থাকতে চাই, আমি কাজের সময় স্মরণ করে কাঁদতে চাই না, কিন্তু বিশ্বাস করেন আমি ঢাকার বাইরে শোতে যাই, আমাকে অনেক কষ্ট পেতে হয়। কারণ সালমান ভাইয়ের কথাটা জিজ্ঞেস করে, দিলদার ভাইয়ের কথা জিজ্ঞেস করে, আমি ভুলে থাকতে চাই, কিন্তু মানুষগুলো না অনেকে আসে বলে কি জানেন আপু আমরা শো দেখতে আসিনি, শুধু আপনার কথা শুনে এসছি, আপনাকে জিজ্ঞেস করবো সালমান ভাই আসলেই দেখতে কত সুন্দর ছিল। ওরাও ভাইয়াকে মনে রেখেছে, মানে ওরা আমাকে বলে আপু আমরা শো দেখতে আসিনি, শুধু আপনার সাথে এই কথাগুলো বলতে এসছি। সত্যি সত্যি ওরা এই কথাগুলো বলে না চলে যায়, ওরা শো দেখে না। তখন আমার যে কেমন লাগে যে মানে কতটা জনপ্রিয় হলে আপনি চিন্তা করেন, মানে কতটা ভালোবাসলে মানুষ জানতে আসে যে কাছের লোকটা এসছে, ওনাকে পেয়েছি, ওনাকে দেখলে মনে তাকে দেখা হয়ে যাবে, আর ওনার থেকে মনে ওনাদের গল্পগুলো শুনতে পারবে। একদমই ভুল ধারণা, কারণ যাকে যেভাবে গ্রহণ করে তার সবকিছুই ভালো লাগে। আর ভাইয়া তো এত বেশি স্টাইলিশ ছিল, সময়ের সাথে সাথে সেও তাল মিলিয়ে কিন্তু এগিয়ে যেত, তাকে পিছানোর মতো কেউ ছিল না। কারণ সে ওই সময় যে স্টাইলিশ ছিল, যেভাবে সে ক্যামেরায় কাজ করেছে, তাহলে বলেন এখন দুই হাজার পঁচিশে এসে সে কতটুকু স্টাইল করতো আর কি আধুনিক হতো। কারণ সে যখন ওই সময় আধুনিক, তাহলে এই সময় তো সে সে তো মানুষ, সে তো আরো আধুনিক হতো। দেখো আমার ডান পাশে যেই ফ্লোরে সেখানে বসা ভাইয়া যখন প্রথম গাড়িটা কিনে আনলো, আমাকে কুলে করে নিয়ে বসালো, আমি দৌড় দিয়ে পালিয়ে আসলাম লজ্জায়। আমি জিজ্ঞেস করেছিলাম ভাইয়া কত, ভাইয়া বলেছে ছয় লাখ। তো আমরা ছোট মানুষ, তখন আমরা পাঁচ ছয় হাজার টাকা পাই একটা ছবিতে, ভাইয়া বলছিল ছয় লাখ দিয়ে কিনেছি। আমি বলছি ছয় লাখ, তো সেই কথাটা মনে পড়ে, এই যে কুলে করে নিয়ে বসিয়ে একজন এত বড় হিরো আমাকে জিজ্ঞেস করলো যে বোন গাড়িটা কিনেছি কেমন হয়েছে। এটা কি কোনোদিন কারো কাছে পাবো? ও অপূর্ব একজন মানুষ, অসাধারণ একজন মানুষ। গরিবদের যেমন ভালোবাসতো, বড়দের তেমন শ্রদ্ধা করতো, কাজে খুবই সিনসিয়ার ছিল, অসাধারণ একজন মানুষ ছিল।
জানি যে আপনার আবেগে।
শুধু এইটা না, আমরা যখন বিচার হবে ছবিতে তার বোন করি, তখন আমি বলতেছিলাম ভাবিকে নিয়ে গেছে, ভাবিকে নিয়ে ওই ছোট্ট রুমটা ভাইয়া ছিল, পছন্দ ভাইয়াই করেছে, বেড়ার ঘর, ছোট্ট রুমটা ভাবিকে নিয়ে থাকবে, বড় রুমটা আমি, ডলি ভাবি, শাবনূর আমরা থাকবো। তো ভাবিকে নিয়ে ওই শুটিং শেষে রাত করে চলে যেত লং ড্রাইভে। তো আমি তো ধরছি, শাবনূরও ধরছে, আমি বেশি ধরছি, বলছে ভাইয়া চকলেট লাগবে। তো পরের দিন ভাবিকে নিয়ে আসছি সকালবেলা, সারা রাত মনে হয় স্বামী স্ত্রী ঘুরছে, সকালবেলা আসছে, আমরা তখন মেকআপ নেবো, তখন আমি বলতেছি ভাইয়া চকলেট কোথায়? আস্তে আস্তে, ধর ভাবি ছিল তো আনতে পারিনি। ওকে ভাবি আমাদের চকলেট কোথায়? ও তোমার ভাইয়া জানে। তো ভাইয়ারে বলতেছি বোন দুটা কানে ধরি, বিশ্বাস কর কালকে তোর চকলেট পেয়ে যাবে। মানে এগুলো যে এগুলো আসলে বলে বুঝাতে পারবো না।